বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। মোজা মাসা করে উজু করার ক্ষেত্রে উজু করে সাথে সাথে মোজা পরতে হবে? না, সাথে সাথে পড়তে হবে জরুরি নয়, উজু অবস্থায় পড়তে হবে। উজু করা দু চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, কিন্তু উজু আছে, উজু থাকা অবস্থায় তাহারা পবিত্রতা অবস্থায় পড়তে হবে। কিন্তু উজু করার সাথে সাথে পা ভিজে আছে আর পড়তে হবে, অথবা দশ মিনিটের মধ্যে পড়তে হবে, এমন বিধান শরীয়তে নেই। যদি উজু করার এক ঘন্টা পরে মোজা পরি, তখন দ্বিতীয়বার উজু করার সময় কি মোজার উপরে মাসা করলে চলবে? এক ঘন্টা পরে মোজা পরেন, দশ ঘন্টা পরে পরেন, উজু থাকলে হলো। দ্বিতীয়বার উজু করার সময় কি মোজা মাসা চলবে? যদি উজু অবস্থায় মোজা পরিধান করে থাকেন তাহলে মাসা চলবে। আর উজু নষ্ট হয়ে যাওয়ার পরে বা উজু করেননি এই অবস্থায়, বিনা উজু অবস্থায় আছেন, সেই সময় যদি মাসা পরে পরে থাকেন মোজা, তাহলে তারপর মাসা চলবে না। জি। মোজা খুলে টয়লেটে গিয়ে প্রস্রাব পায়খানা করে আবার মোজা পরলে কি পরবর্তীতে উজুতে মোজার মাসা চলবে? যখন আপনি মোজা খুলে দিলেন, তারপরে টয়লেটে গিয়ে প্রস্রাব পায়খানা করলেন, তাহলে তো আপনার উজু নষ্ট হয়ে গেল। পেশাব পায়খানা করলে উজু নষ্ট হলো। তারপরে মোজা পরলে আপনাকে উজু করে পড়তে হবে। পেশাব পায়খানা করে উজু করে নেন, উজু করার পরে মোজা পরেন, তাহলে আপনি আগামীতে যখন আবার উজু করে মাসা করতে পারবেন। আশা করি বিষয়টি বোঝার চেষ্টা করবেন। আর মোজার মাসার বিধিবিধান সম্পর্কে যেসব বিস্তারিত আলোচনা আছে বা লিখনী আছে, পড়বেন বা শুনবেন। মনে হচ্ছে এই সম্পর্কে প্রাথমিক জ্ঞানও নেই। আল্লাহ হেদায়েত দান করুন। তিন নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি একটা কাপড়ের দোকান খুলব, তো মেয়েদের পোশাকও থাকবে। অনেক মেয়ে বেপর্দা হয়ে আসে, যেমন মুখটা দেখা যায়, সেক্ষেত্রে তার কাছে পোশাক বিক্রি করা কি জায়েজ হবে? কেন জায়েজ হবে না? হ্যাঁ, শরীয়তে এমন যদি কঠোরতা থাকতো তাহলে আজকাল শরীয়ত পালন করা মুশকিল। তাহলে রাস্তাঘাটে বের হওয়া যাবে না। রাস্তাঘাটে বের হবো, সেখানেও তো চেহারা খুলে সামনে দিয়ে চলাফেরা করবে মহিলারা, হাফ প্যান্ট পরে চলাফেরা করেছে, তাহলে আমাদের রাস্তাঘাটে নামাই যাবে না, ঘরে বউর সাথে চুড়ি পরে বসে থাকতে হবে। জি, এভাবে কি করে সংসার চলবে, দুনিয়া চলবে? না, মোটেই না। আপনি আপনার দোকান খুলেন, পোশাকগুলি যেন শালীন পোশাক হয়, ভালো পোশাক হয়, নোংরা পোশাক রাখবেন না যেগুলো দিয়ে নোংরামি ছড়ায়। আর তারপরে এমন পোশাক রাখবে না যেগুলিতে নারী পুরুষের সাথে সদৃশ্যতা আছে ইত্যাদি ইত্যাদি, কাফেরদের সদৃশ্যতা আছে বা কাফেরদের ধর্মীয় প্রতীক, এমন কিছু রাখবেন না। আর তারপরে সামনে কোনো মহিলা চলে আসলো বা মহিলার সামনে কোনো পুরুষ আসলো, এই ক্ষেত্রে কোরআন কারীমে সূরা নূরে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান রয়েছে। সরাসরি কোরআন কারীমে এই বিষয়টি স্বয়ং আল্লাহ রাব্বুল বর্ণনা করেছেন, কুল্লিল মুমিনাতে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, হে নবী তুমি মুমিন নারীদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টি অবনমিত রাখে, দৃষ্টি নত রাখে। সামনে পুরুষ লোক আসছে, তার দিকে চোখে চোখ মিলিয়ে তাকাবে না, তার দিকে তাকাতে থাকবে না, নিচের দিকে মাথা করে থাকবে। প্রয়োজন কথা বলতে হলে নিচের দিকে মাথা করে, এই নয় যে পুরুষের দিকে তাকিয়ে কথা বলছে। কাস্টমারের সাথে অনেক সময় দোকানপাটে কথা বলছেন, অথবা আপনি যে কোনো ক্ষেত্রে আত্মীয় স্বজন যারা ননমাহরম তাদের সাথে কথা বলছেন, তাদের দিকে তাকিয়ে নয়। ইয়াগজুজনা মিন আবসারিহিন, মহিলারাও দৃষ্টি নত রাখবে জি পুরুষের সামনে। ঠিক ওই রকমই ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ বলছেন মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে। সামনে মহিলা পড়ে যাচ্ছে, যে কোনো জায়গায়, আপনার দোকানপাটে হোক, রাস্তাঘাটে হোক, আপনার এয়ারপোর্টে হোক, আর বাস স্ট্যান্ডে হোক, দেশে হোক, বিদেশে, যেখানে হোক না কেন, ঘরে হোক বাইরে হোক, বেগানা মহিলা সামনে পড়ছে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাহলে পুরুষ মমিনদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে, চোখে চোখ দিয়ে তাকাবেন না, তাদের চেহারার দিকে তাকিয়ে থাকবেন না ফেল ফেল করে। আল্লাহ রব্বুল্লাহ আলমী সঠিক বুঝ দান করুন এবং মধ্যম পন্থা অবলম্বন করার তৌফিক দান করুন, হালাল রুজি গ্রহণের তৌফিক দান করুন। জি, আপনি এইরকম ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার দোকানে মহিলা কাস্টমার আসছে, পুরুষ কাস্টমার আসছে, তাতে যায় আসেন, কিন্তু মহিলার দিকে তাকিয়ে থাকবেন। কিছু কিছু বদচরিত্রের লোক আছে, মহিলা কাস্টমার আসে তার সাথে মেতে উঠলো, মেতে উঠলো, তার সাথে গল্প লম্বা চলছে আর হাসি খুশি চলছে। আর পুরুষ যদি কাস্টমার চলে আসে, মহিলাও এসছে কাস্টমার পুরুষ, তাহলে পুরুষের দিকে তাকাচ্ছে না, ভ্রুক্ষেপ করছে না। জি, এরা হচ্ছে বদচরিত্রের লোক, এরা হচ্ছে নোংরা।